তবে কি সমঝোতার নির্বাচন করেই ফেলবে অন্তর্বর্তী সরকার? অর্থাৎ বলছিলাম আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে, নাকি গণভোট করে ক্ষমতা দীর্ঘমেয়াদী করবে অন্তর্বর্তী সরকার? জানিয়ে রাখি, অনুষ্ঠানে আজ কথা বলবো এই বিষয়টি নিয়ে। আপনারা জানেন যে গণভোট ইস্যুটি এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসছে। অনেকেই নির্বাচন হবে কি হবে না সেই বিষয়ে অনিশ্চয়তায় থাকলেও গণভোট হবে এই বিষয়ে অনেকের ভেতরে নিশ্চিত একটি বিশ্বাস কাজ করছে। আপনারা জানেন জামাত ইসলামী মাঠে সক্রিয় গণভোটের দাবিতে। একই দিকে একই রকম ভাবে বিএনপি সোচ্চার জাতীয় নির্বাচন নিয়ে। এই গণভোটের দাবিও জাতীয় নির্বাচন নিয়ে বিএনপির সোচ্চার অবস্থানে কে জিতবে এই খেলায়? এখন পর্যন্ত গণভোট ও জাতীয় নির্বাচন কোনোটাই নিশ্চিত নয়। অনিশ্চয়তা নিয়েই ধরে নেওয়া হচ্ছে কোনো একটা নির্বাচন হবে। তবে জামাত তথা এনসিপি মুখে নির্বাচন নিয়ে বিরোধিতা না করলেও অন্তরালে দুই দলই এখনই জাতীয় নির্বাচনের পক্ষে নয়। আপনারা জানেন যে এনসিপি এখনো জুলাই জাতীয় সনদে স্বাক্ষর করেননি। তারা ছাড়া সংলাপে অংশ নেওয়া প্রায় সকলেই, 4-5টি দল ছাড়া প্রায় সকলেই জুলাই জাতীয় সনদে স্বাক্ষর করেছেন। তারা এনসিপি বাস্তবায়নের সুনির্দিষ্ট কোনো প্রস্তাব না থাকলে, সুনির্দিষ্ট কোনো সরকারি অবস্থান না থাকলে তারা এই জুলাই জাতীয় সনদে স্বাক্ষর করবেন না বলে জানিয়েছেন। তবে অন্য সকল দল করার মধ্য দিয়ে এখন যেটি হচ্ছে, করার মধ্য দিয়ে এনসিপির আলোচনাটা এখন নাই, যেটি এসছে গণভোট আলোচনা। তবে গণভোট দাবিতে মানে নির্বাচনের চেয়েও গুরুত্ব দিয়ে গণভোট দাবিতে জামাত এবং এনসিপি এখন একই ছাতার নিচে রয়েছেন। মাঝখান দিয়ে গত মাসখানেক আগে আপনারা জানেন যে জামাত এবং এনসিপি প্রায় মুখোমুখি অবস্থান নিলেও গণভোটের দাবিতে তারা এখন এক ছাতার নিচে। এখন কথা হচ্ছে, গণভোট দাবি পূরণ হলে জাতীয় নির্বাচন কি পিছিয়ে দেওয়ার দাবি আদায়ে আবার মাঠে নামবে দুই দল? হ্যাঁ, শোনা যাচ্ছে চারদিক থেকেই এই বিষয়টি শোনা যাচ্ছে যে গণভোটের দাবি আদায় হয়ে গেলে নির্বাচন পেছানোর মতো দাবি নিয়ে সরকারের প্রতিপক্ষ হয়ে জামায়াত এবং এনসিপি একটি অবস্থান নেবে। তারা জানিয়ে দিবে যে গণভোটই মূল। গণভোটের দাবি আদায় হয়ে গেলে নির্বাচন পেছানোর মতো সিদ্ধান্ত নিতে সরকারও হয়তো বাধ্য হবে। সফল হওয়ার এই মানে এনসিপি এবং জামাত সহ সরকারের কোনো কোনো মহলও দাবি করে গণভোট আগে নিশ্চিত হয়ে গেলে এবং গণভোট আয়োজন সম্ভব হয়ে গেলে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন নিয়ে একটু কমই, জাতীয় নির্বাচন নিয়ে একটু কমই ভাবতে পারেন। গণভোটের ব্যাপারে সিরিয়াস হয়ে উঠেছে জামাত এনসিপি মূলত জাতীয় সংসদ নির্বাচনকে একটু দীর্ঘ সময়ের দিকে নিয়ে যাওয়ার জন্যে। বিভিন্ন মহলে কথা বলে আরো জানা গেছে, জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে সরকারের সিদ্ধান্ত জানানো হলে গণভোট হবে কি হবে না, কখন হবে সেটি স্পষ্ট হয়ে উঠবে। তবে রাজনৈতিক বোদ্ধাদের সঙ্গে কথা বলে যেটি খবর পাওয়া গেছে, গণভোট সেরে ফেলতে পারলে সরকার জাতীয় নির্বাচন পেছানোর মতো একটি ভিত্তির উপর দাঁড়াতে পারবে। বিভিন্ন কারণ দেখে জাতীয় নির্বাচন পিছিয়ে দেওয়ার শক্তি, সাহস দুটোই হয়তো সরকার অর্জন করবে। প্রয়োজনে জাতীয় নির্বাচন পিছিয়ে দিতে জামাত ও এনসিপির সঙ্গে সরকারও এক হয়ে যেতে পারার একটি আলোচনা দেশে রয়েছে। আপনারা জানেন যে গণভোট আগে হওয়ার বিপক্ষে বিএনপি অলরেডি অবস্থান নিয়েছেন এবং গণভোট তারা নির্বাচনের দিনই হলে তাদের কোনো আপত্তি নেই। তবে নির্বাচনের আগে গণভোট হলে বিএনপিও হয়তো ভিন্ন চেহারায় রাজনীতির মাঠে নতুন করে বিএনপিরও রাজনৈতিক মাঠে ভিন্ন চেহারায় আবির্ভূত হওয়ার এক ধরনের সিদ্ধান্ত তারা নিয়ে রেখেছেন। এখন গণভোটকে কিভাবে বিএনপি প্রতিহত করবে, অর্থাৎ নির্বাচনের আগে জামাত এবং এনসিপির চাওয়া গণভোটকে কিভাবে বিএনপি প্রতিহত করবে, সেটি একান্তই বিএনপির রাজনৈতিক শক্তি, রাজনৈতিক কৌশলের উপর নির্ভর করছে। তবে গণভোট আয়োজন সম্পন্ন হলে জাতীয় সংসদ নির্বাচন পেছানোর মতো যথেষ্ট সাহস, শক্তি জামায়াত, এনসিপি ও সরকারের থাকবে। সুতরাং গণভোট আগে না জাতীয় সংসদ নির্বাচন আগে, এটি নিয়ে বা উপযুক্ত সময়ে এটি নিয়ে জনগণের অনেক কিছুই ভাববার আছে। দর্শক, আজ এ পর্যন্তই। কথা হবে আগামী কোনো পর্বে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।